মেডিকেল ভর্তি পরীক্ষার ফলাফল পেয়ে একটু ঘাবড়ে গিয়েছো, ভাবছো এখন কি হবে? এখনও তোমার সামনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের A Unit সহ দেশ সেরা ছত্রিশটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের পড়ার সুযোগ আছে। সামনে সময় খুব অল্প। এই শেষ মুহূর্তে তোমাকে ভর্তি পরীক্ষার জন্য একশোতে একশো প্রস্তুত করতে আমরা টেন মিনিট স্কুল থেকে নিয়ে এসেছি ভার্সিটি A Unit plus গুচ্ছ এডমিশন কোর্স। ভাবছো লাইভ ক্লাসগুলো তো মিস হয়েই গেল, এখন ভর্তি হয়ে লাভ কি? ওয়েল, এখন ভর্তি হলে তুমি পেয়ে যাবে প্রতিটি লাইভ ক্লাসের রেকর্ডেড ভার্সন, টিচারদের বানানো লেকচার শিট ও ক্লাসের স্লাইডগুলো। এছাড়াও হয়ে যাওয়া ডেলি ও উইকলি পরীক্ষাগুলো তো দিতে পারছোই। আমরা কিন্তু ছয়টা বিষয় নিয়ে কোর্সটি শুরু করলেও পরে তোমাদের জন্য আইসিটি অ্যাড করি, যেন তোমরা এ ইউনিটের পাশাপাশি সি ইউনিটেরও পূর্ণ প্রস্তুতি নিতে পারো এবং সামনে যে লাইভ ক্লাসগুলো হতে যাচ্ছে সেগুলো লাইভে অ্যাটেন্ড করতে পারবে এবং আপকামিং প্রত্যেকটা জুম সেশনেও অ্যাটেন্ড করতে পারবে। প্রতিটা বিষয়ের জন্য থাকছে ইউনিক প্রবলেম সলভিং ক্লাস, যা তোমার প্রস্তুতিতে যোগ করবে নতুন মাত্রা। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স এর গাণিতিক অংশ নিয়ে অনেকেরই ভয় কাজ করে, আর ক্যালকুলেটর ছাড়া পরীক্ষার হলে অঙ্ক করা নিয়ে আত্মবিশ্বাসের ঘাটতি দেখা যায়। তাই আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি calculation without calculator live class series, যা তোমার গাণিতিক দক্ষতা ও আত্মবিশ্বাসকে দ্বিগুণ করে ফেলবে। হাতে সময় একেবারেই কম, রমজান মাস, ঈদের ছুটি, বাড়ি যাওয়া, আবার পিছিয়ে পড়া অংশগুলো পড়ে শেষ করা, আবার নতুন টপিক মনে রেখে ঠিকমতো পরীক্ষা দেওয়া, এত কিছু কখন করবে, কিভাবে নিজের সময়ে সর্বোচ্চ ব্যবহার করবে? আমরা আগামী দিনগুলোর জন্য তোমাদের ডেলি প্ল্যান সেট করে দিব। এই ডেলি স্টাডি প্ল্যানার ধরে আগালে এবং আমাদের সাথে পুরো কমিটেড থাকলে তোমার এই ইউনিটের সিলেবাস শেষ হবে পরীক্ষার আগেই। শুধু পড়লেই কিন্তু ভর্তিযুদ্ধে এগিয়ে থাকা যায় না, পরীক্ষা ভীতি দূর করে কনফিডেন্স বাড়াতে প্রচুর পরীক্ষা দিতে থাকতে হয়। একদম ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্ট্যান্ডার্ডে তোমাদের জন্য থাকছে দুইটি monthly exam. Physics, chemistry, math, বায়োলজির উপর থাকছে চারটি সাবজেক্ট ফাইনাল মডেল টেস্ট ও আটটি পেপার ফাইনাল মডেল টেস্ট। আর এপ্রিল ও মে মাসের শুরুর দিকে ফাইনাল প্রস্তুতিকে যাচাই করে নেওয়ার জন্য থাকছে পাঁচটি ফাইনাল মডেল টেস্ট। এই মডেল টেস্টগুলোর প্রশ্নপত্রগুলোকে তোমরা আমাদের সাজেশন হিসেবে ধরে একদম পরীক্ষার আগের রাতে রিভিশন করে যাওয়ার মতো টপিকগুলো পেয়ে যাবে। ইতোমধ্যেই তোমাদের গুচ্ছ পরীক্ষার তারিখও কিন্তু নির্ধারণ হয়ে গিয়েছে। ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষার পর গুচ্ছ পরীক্ষার আগে তোমাদের জন্য থাকছে বিশেষ গুচ্ছ প্রস্তুতি লাইভ ক্লাস। মেডিকেল ভর্তি পরীক্ষা যেমনই হোক না কেন, A Unit ও গুচ্ছের জন্য তোমার প্রস্তুতি হওয়া চাই একশোতে একশো। তাই আর দেরি না করে এখনই ভর্তি হয়ে যাও ভার্সিটি A Unit plus গুচ্ছ এডমিশন কোর্সে। ভর্তি হতে চলে যাও ten M S dot com অথবা কল করো one six nine one zero এই নাম্বারে।